আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আমার চ্যানেল Euphoric Savvy-তে। তো দর্শক, লাউয়ের এই তরকারিটা রান্না করার জন্য আমি এখানে একটা রসুন ছেঁচে দিয়েছি এবং প্রায় দশটার মতো কাঁচামরিচ আমি একটু বেটে নিয়েছি। আপনাদেরকে আগেও বলেছি আমি খুব অল্প উপকরণে এই তরকারিটা রান্না করব। তো এটা আমি দুই মিনিট পর্যন্ত একটু ভেজে ভেজে নিব। এইখানে সবচেয়ে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই লাউটা হচ্ছে আপনারা কেনার পর বাজার থেকে ফ্রিজে রাখবেন না, অথবা ফ্রিজে রাখলেও সেটা একদিন, হ্যাঁ, কারণ হচ্ছে ফ্রিজে রাখলে এটার স্বাদ নষ্ট হয়ে যায়। তো বাজার থেকে কেনার পরই আপনারা চেষ্টা করবেন পরের দিন অথবা যেদিন কিনবেন সেদিনই রান্না করে ফেলতে। এবং খুব অল্প উপকরণে রান্না করলে এটার খুব সুন্দর একটা আপনারা লাউয়ের স্বাদ পাবেন এবং সুন্দর ঘ্রাণ পাবেন। তো এটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি যেটা দিব সেটা হচ্ছে আমি এখানে প্রায় বিশটার মতো চিংড়ি মাছ আগেই কুটে ধুয়ে নিয়েছিলাম। তারপরে একটা হচ্ছে আমি দিয়েছি পেঁয়াজ, এখানে খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার পড়বে না। আর দিয়েছি হাফ চা চামচ হলুদ। আমার এই তরকারিটা রান্না করার জন্য এই এই উপকরণ দিয়েই আমি রান্না করব। তো দর্শক, এটা আমি তিন মিনিটের মতো একটু ভেজে নিব। ফিরে আসছি তিন মিনিট পর। তো দর্শক, ফিরে আসলাম তিন মিনিট পর। তিন মিনিট আমি এটা একটু কষিয়ে নিয়েছি যেন হলুদের গন্ধ, তারপর রসুন, এগুলোর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন এই পর্যায়ে আমি একটা লাউকে কুটে রেখেছিলাম, কুটে ধুয়ে রেখেছিলাম, আমি আমার লাউটাকে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। তো দর্শক, আমি লাউটা দেওয়ার পরে মশলাগুলো এভাবে উল্টে পাল্টে এক করে নিব, লাউয়ের সাথে মিশিয়ে নিব। আর একটা কথা বলে রাখি, প্রথম পর্যায়ে অর্থাৎ প্রায় পাঁচ পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে লাউয়ে কোনো ধরনের পানি অ্যাড করবেন না। মশলার সাথে কষাতে কষাতেই কিন্তু লাউ থেকে খুব ভালো পরিমাণে পানি বের হয়ে আসে। যদি পানির পরিমাণটা কম বের হয় তাহলে আপনারা অল্প একটু ঝোল দিতে পারেন। লাউয়ের এই তরকারিতে খুব বেশি পানি দিলে স্বাদ কিন্তু তেমন একটা থাকে না, অর্থাৎ আমার ভালো লাগে না। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো ঝোল অ্যাড করতে পারেন, তবে হাফ কাপের চেয়ে বেশি পানি দেওয়াটা আমার কাছে ভালো মনে হয় না। তবে লাউ থেকেও প্রচুর পরিমাণ পানি বের হয়ে আসে।
ওয়াও মা, এটা খেতে অনেক মজা হবে।
Thank you. তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু যে অল্প মশলা ছিল এটা খুব ভালো করে নেড়ে চেড়ে লাউয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ ছয় মিনিট পরে আমি আবার ফিরে আসছি। তো দর্শক, আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি। পাঁচ মিনিট পর দেখেন এই যে পানিটা উঠে উঠে এসছে। আমি আসলে লাউটা কুটে অনেকক্ষণ পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম, এই জন্য পানিটা একটু কমে উঠে এসছে। তো এখন আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে অ্যাড করে নিচ্ছি।
আর অল্প উপকরণ দেওয়ার আরেকটা কারণ সেটা হচ্ছে অনেকেই চায় যে লাউয়ের কালারটা যেন একদম সবুজ থাকে। তো অল্প উপকরণ দিলে কিন্তু লাউয়ের কালারটা সবুজ রেখেই লাউটা রান্না করা যায়। তো এখন আমি এটা আবার প্রায় সাত আট মিনিট রেখে দিলেই আমার লাউটা হয়ে যাবে। তো ফিরে আসছি সাত থেকে আট মিনিট পর। তো দর্শক, ফিরে আসলাম সাত আট মিনিট পর। তো আমার লাউটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এখন আমি অল্প একটু ধনিয়া পাতা দিয়ে একটু রেখে এক মিনিট পর এটা চুলা থেকে নামিয়ে নিব। ফিরে আসছি এক মিনিট পর। তো দর্শক, দেখতেই পাচ্ছেন খুব সহজে এবং ঝটপটে এবং খুব অল্প উপকরণে কিভাবে আমি লাউটা রান্না করেছি। তো আপনারা যদি আমার এই লাউ রান্নাটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আমার দুইটা পেজ আছে যেগুলো হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমার ভিডিওর নিচেও দেওয়া থাকবে। তো আমার পেজগুলো লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।